নির্বাচনে আমাদের একটা অভাবনীয় করুণ, মানে খালেদা জিয়ার মৃত্যুতে আমাদের একটা অনেক বড় ক্ষতি হয়ে গেল, বিএনপির জন্য অনেক বড় ক্ষতি। তবে সে ক্ষতি আমরা আশা করি জনগণ এবং তারেক রহমান বাংলাদেশে আসছে, সেই পূরণটা আমরা করে নিতে পারবো আশাবাদী। আজকে বেগম খালেদা জিয়া ভোর 6টায় ইন্তেকাল করিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার খবর পাওয়ার পরে আমরা এখানে চলে আসছি, আসার পরে সমবেদনা জানাচ্ছি। তবে যে ক্ষতি হয়ে গেল বাংলাদেশের জনগণের, এই ক্ষতি অপূরণীয়, বাংলাদেশের এই ক্ষতি অপূরণীয়, এশিয়া মহাদেশের জন্য অপূরণীয়। কারণ গণতন্ত্রের জন্য উনি একজন ছিলেন আপোষহীন নেত্রী। গণতন্ত্রের যখনই কোনো ক্যান্সার ধরা পড়ে, গণতন্ত্রের যখনই কোনো রোগ ধরা পড়ে, তখনই খালেদা জিয়ার দরকার হয়, তখনই খালেদা জিয়া পাশে, দেশের পাশে, জনগণের পাশে এসে দাঁড়ায়। এরকম নেত্রী এশিয়া মহাদেশে পাওয়া বিরল, এরকম নেতা এশিয়া মহাদেশে পাওয়া বিরল।
ওনার মৃত্যুতে নির্বাচনের উপরে প্রভাব পড়বে কিনা?
তার মৃত্যুতে নির্বাচনের কোনো প্রভাব আশা করি পড়বে না। দেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ভোট দেবো। ভোট দিয়ে যার যার ভোট, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, তবে আমার ভোট আমি ধানের শীষে দেবো এবং বেগম খালেদা জিয়ার পক্ষে ভোট দেবো।
অনেকেই বলছে ওনাকে পয়জন দিয়ে হত্যা করা হয়েছে পূর্ব পরিকল্পিতভাবে, আপনি এ বিষয়ে কি বলবেন?
আসলে উনি শেখ হাসিনা ওনাকে জেলের মধ্যে রাখা চিকিৎসা হওয়ার মতো এবং স্বজনকে দেখার মতো সুযোগ করে দেয় নাই। উনি নিঃসঙ্গ জীবনযাপন করছে, উনি নিঃসঙ্গ জীবনযাপন করার জন্যই উনি অসুস্থ হয়ে গেছে। এই অসুস্থর কারণে ওনাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়া হয়েছে। হওয়ার পরে ওনাকে যথেষ্ট চিকিৎসা দেওয়া হয়েছে। এখন আল্লাহ ওনাকে দুনিয়ার থেকে নিয়ে গেছে, এজন্য কারোর কিছু করার নাই। আল্লাহ ওনাকে মৃত্যুকাল ডাকে সাড়া দিছে, আল্লাহ ওনাকে ডাক দিছে, উনি গেছে। ওনার জন্য আমরা দোয়া করব, দেশবাসীর জন্য দোয়া করব। এরকম নেত্রী আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে এবং গণতন্ত্রের মা, এই মার জন্য আমরা সবাই দোয়া করব এবং বাংলাদেশে গণতন্ত্র যেন ফিরে আসুক। খালেদা জিয়ার নাম সবসময় আমরা স্মরণ করব এবং শহীদ পরিবারের জিয়াউর রহমানের কথা আমরা সবাই স্মরণ করব এবং ধানের শীষে ভোট দেবো। খালেদা জিয়ার সাথে আমার কোনো স্মৃতি নাই, তবে পাবনায় এক সময় গিয়েছিল, তার বক্তৃতা আমি শুনেছিলাম ছোটবেলায়। ওই বক্তৃতা থেকেই আমার ওনার প্রতি একটা ভালোবাসা, ওই ভালোবাসার থেকেই 2001 সালে প্রথম ভোটটাই আমি খালেদা জিয়াকে ধানের শীষে দিয়েছিলাম এবং সেখান থেকে আমি এই বিএনপি দলের সাথে জড়িত। আমি একজন ইউনিয়নের বিএনপি সিনিয়র একজন কর্মী, সেই হিসাবে বিএনপির মাঠে ঘাটে এবং রাজনীতির সাথে মিছিল মিটিংয়ে যাই এবং বিএনপি পরিবারকে ভালোবাসি।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।